ভাই এটা হচ্ছে আমাদের জ্যাকেট তৈরির কারখানা। আমরা নিজেরাই সবকিছু ডিজাইন করে নিজেরাই তৈরি করি। জিপার সুতা থেকে শুরু করে ফেব্রিক, সাবলিমেশন প্রিন্ট সব আমাদের নিজেদের হাতে তৈরি করা। কত সুন্দর স্মুথ জিপার। এটা হচ্ছে ভাই চাইনা সাসকিন ফেব্রিক্সের ভিতরে 2025-এর ভিতরে নতুন, এটা আর কোথাও পাবেন না।
আচ্ছা,
ইয়েলো কালারের ভিতরে ব্ল্যাকের স্টেপের প্রিন্ট করা। এটা রিপটা খুবই সুন্দর, 4 আউন্সের পেডিং দেওয়া আছে ভিতরে।
ওকে,
সাবলিমেশন প্রিন্টের ভিতরেও দেখেন আমাদের কয়েকটা প্রোডাক্টস আছে। প্রিন্ট নষ্ট হবে না, কাপড় নষ্ট হবে না। 2-3 বছর প্লাস আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা ব্যবসা করেন এটা ডাবল প্রফিট করতে।
আচ্ছা, এগুলো কিন্তু রয়্যাল ব্লুর মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
অলিভ কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে আপনার হোয়াইটের স্টেপ। হ্যাঁ, এর আগে এই জিনিস কেউ কোনো সময় ইউজ করে নাই। এরকম কালারফুল কালারফুল জ্যাকেট আছে 200-র উপরে, আমরা নিজেরাই তৈরি করি। কাজেই সর্বনিম্ন রেটে সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে মাল আমাদের কাছেই পাবেন, একমাত্র আমাদের কাছেই পাবেন এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা 2 গুণ 3 গুণ লাভে ব্যবসা করতে পারবেন।
আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন ভাই? ভাই দেখতেছি এখানে কি হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা হচ্ছে আমাদের জ্যাকেট তৈরির কারখানা। এখানে মূলত আপনার জ্যাকেটটা তৈরি হচ্ছে, কাটিং পার্ট থেকে এখানে জ্যাকেটটা তৈরি মানে বানানো হইতেছে, কমপ্লিট করা হচ্ছে।
আচ্ছা, তো ফেব্রিক থেকে ডিরেক্ট ফেব্রিক থেকে কাটিং, সুইং এবং একদম ফিনিশিং পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গার্মেন্টসটা তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে প্রসেসিং চলতেছে। আর পাশে আমাদের গোডাউন আছে, এখান থেকে আমার সুইং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার পাশে গোডাউন প্লাস ওইখানে আমার স্টক করে রাখা আছে।
আচ্ছা, তো চলুন তাহলে ভাই আমরা সরাসরি স্টকে যাই, দেখি কি কি প্রোডাক্ট তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
তো দর্শক, 2020 Vlogs আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির শীতের জ্যাকেট খুঁজতেছেন, কোথা থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো পাইকারি নিয়ে ব্যবসা করবেন, বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা অনলাইনে বিজনেস করেন, তারা কোথা থেকে সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার জ্যাকেট নিয়ে ব্যবসা করবেন তার সন্ধান চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আমরা এক এক করে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন প্রাইস থাকবে, কেমন প্রফিট হবে, আপনি একজন সফল উদ্যোক্তা তৈরি হতে কি কি দরকার A to Z থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। এখানে সরাসরি এরা নিজেরাই ফেব্রিক আমদানি করে, বিশেষ করে বিভিন্ন দেশে বিভিন্ন প্রকার ফেব্রিক আমদানি করে নিজেরাই সুইং, কাটিং একদম সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে আপনাদের বিক্রির জন্য বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট প্রস্তুত করে থাকে। তো এখান থেকে আপনারা নিয়ে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। বিশেষ করে বিজনেসের A to Z থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। কথা বলবো ভাইয়ের সাথে, এক এক করে জানার চেষ্টা করব কি কি প্রোডাক্ট আছে। ভাই, আমরা শুরুটা করবো কোথা থেকে?
ভাই আমরা আসলে জেন্টস আইটেম তৈরি করি। জ্যাকেটের যে জেন্টস আইটেমগুলো আছে, যে এই জ্যাকেটের ভিত্তিক যত কোয়ালিটি ফুল জ্যাকেট আমাদের এখানে আছে। তো যারা তরুণ উদ্যোক্তা, যারা অনলাইন ভিত্তিক ব্যবসা করতে চাচ্ছেন, তো তারা আমাদের এখান থেকে জ্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
বিশেষ করে আপনারা শুধুমাত্র দেখা গেছে জেন্টস আইটেমটা তৈরি করেন, আর আপনার হাতে যে একটা চমৎকার জ্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল দেখা যায় যে অনলাইনে সেল হচ্ছে, কিন্তু এটা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, এই সন্ধানটা সবাই জানে না।
না,
আর এটা হচ্ছে আপনার এখান থেকে আপনাদের কাছ থেকে নিয়ে একদম ভালো প্রফিটে বিজনেস করতে পারবে। মূলত যারা অনলাইন বেসিস ব্যবসা করবে এবং যারা তরুণ উদ্যোক্তা আছে, নতুন কিছু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য করে আপনাদের এই বিজনেসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মূলত আমাদের লক্ষ্য এটাই যে যারা তরুণ উদ্যোক্তা আছে তারা যেন আমাদের কাছ থেকে নিয়ে প্রফিটেবলভাবে ব্যবসা করতে পারে, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টাটা আমরা চালাচ্ছি।
আচ্ছা, তো চলুন এক এক করে দেখি আপনাদের কালেকশনগুলো।
এটা হচ্ছে আমাদের প্রথম একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখেন যে আমাদের কত সুন্দর স্মুথ জিপার, পাশে ইনার পার্ট আছে, ইনার পার্টে একটা পকেট আছে। হ্যাঁ, এই পকেটে আপনারা মোবাইল টোবাইল রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন আমাদের জিপারটা কত স্মুথ, প্লাস আমাদের রিপটা কত হার্ড। এটা আপনারা খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আপনার পানি ঢুকবে না, বাতাস ঢুকবে না।
ওকে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ এবং এয়ার প্রুফ দুইটাই
হ্যাঁ, ওয়াটারপ্রুফ প্লাস এয়ারপ্রুফ।
Air proof. এর মধ্যে কালার কতগুলো আছে?
এটার ভিতরে কালার আছে, আরও তিনটা কালার আছে।
আরো তিনটা কালার আছে।
আমি আপনাদের একটা একটা করে দেখ। এটা হচ্ছে রেড। এটার পরে দেখেন আমাদের নেভি ব্লু কালারের ভিতরে কত সুন্দর একটা ব্ল্যাক এবং নেভি ব্লু কালারের কম্বিনেশনে কত সুন্দর একটা জ্যাকেট তৈরি হয়েছে। দেখেন এটা ইনার পার্টটা দেখেন, এটা ইনার পার্টে আপনার 4 আর্মসের পেডিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আপনার তরুণ উদ্যোক্তারা নিয়ে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন জিপারটা কত স্মুথ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নেভি ব্লু এবং ব্ল্যাকের মধ্যে চমৎকার, ব্ল্যাক হোয়াইট নেভি ব্লুর মধ্যে চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কত আউন্সের ফেব্রিক থাকবে এটা?
এটার ভিতরে 4 আর্মসের ফেব্রিক্স আপনার ইনার পার্টে, যেটা হচ্ছে যে আপনার
আচ্ছা, 4 আউন্সের ফেব্রিক। আচ্ছা, এইগুলো কি ফেব্রিক ভাই?
এইটা হচ্ছে ভাই চাইনা সাসকিন ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, চায়না সাসকিনের ভিতরে। এটা হচ্ছে আপনার এয়ার প্রুফ থাকবে, ওয়াটার প্রুফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে ভারী শীত হোক হালকা শীত হোক, কোনো শীতেই দেখা গেছে সমস্যা হবে না, একদম ইজিলি ইউজ করতে পারবে।
এটা খুবই কমফোর্টেবল।
আচ্ছা, একটা কমফোর্টেবল মধ্যে, এর মধ্যে কালার আছে তিনটা, আমরা দুইটা দেখলাম, এরপরে আরো একটা দেখবো।
হ্যাঁ, এরপরে আছে একটা
এরপরে কোন কালার ভাই? ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে। এটা কিন্তু দেখা গেছে তরুণরা খুব খুব পছন্দ করে। দেখেন কত চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে। এর সাইজ হবে কতগুলো ভাই?
এর সাইজ হবে ভাই 4টা, একটা M, L, XL, double XL।
চারটা সাইজ হবে। কি কি সাইজ হবে?
হ্যাঁ,
M, L, XL, double XL। এটা হবে চারটা সাইজ হবে, M, L, XL, double XL। এর মধ্যে আপনার কালার পেয়ে যাবেন তিনটা কালার।
এই দেখেন নতুন আরেকটা ডিজাইন, এটা 2025-এর ভিতরে নতুন, এটা আর কোথাও পাবেন না।
একদম আপডেট ডিজাইন, 2025-এর আপডেট ডিজাইনটা এটা
এটা আর কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমরাই দিচ্ছি।
শুধুমাত্র আপনাই দিচ্ছে। এর মধ্যে কালার হবে কতগুলো?
এর ভিতরে কালার আছে, তিনটা কালার আছে।
এর মধ্যে তিনটা কালার রয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা চমৎকার একটা কালেকশন রয়েছে।
এই জিপারের
ভাই, এই ঠিকানাটা কোথায়?
এটার ঠিকানাটা হচ্ছে আপনার Mirpur Shewrapara metro station, Makka tower, লিফটের 4। এই ঠিকানা আসলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, এছাড়াও তো অনলাইনে যদি নিতে চায় তাহলে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
হ্যাঁ, এটা অনলাইনে নেওয়ার সুবিধা আছে।
আচ্ছা, যারা বিজনেস করতে চায় তারা অনলাইনে নিয়েও বিজনেসটা করতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে অনলাইনে যদি নিতে চায়, পাইকারি নিতে চায়, তাহলে কত পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে?
এটা যদি অনলাইনে নিতে চাই সর্বনিম্ন আপনার 30 পিস করে নিয়ে আমাদের এইখান থেকে অনলাইনে বিজনেস করতে পারবেন।
তো ভাই চলুন এক এক করে আরো কালেকশনগুলো দেখি। এরপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এরপরে আরো কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আরো দুইটা কালার আছে, তো আমরা দেখি।
ওকে,
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা হ্যাঁ ইয়েলো কালারের ভিতরে ব্ল্যাকের স্টেপের প্রিন্ট করা।
ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। ওকে,
তো এটা হচ্ছে যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এটা ভিতরে একটা পকেট আছে, প্রত্যেকটা জ্যাকেটেরই ভিতরে একটা করে পকেট দেওয়া আছে।
আচ্ছা, ইনার সাইডে একটা পকেট দেওয়া থাকবে, ইনার সাইডে একটা পকেট দেওয়া থাকবে। ওকে
এটা রিপটা খুবই সুন্দর, প্লাস জিপারটা দেখেন, জিপারটা খুবই স্মুথ।
ওকে ওকে,
এটা আমাদের নিজেদের তৈরি করা, তো যে কারণে এটা আপনার খুবই স্মুথভাবে সব কিছু কাজ করবে।
আচ্ছা, তো এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
এটার ভিতরে এটা দ্বিতীয় নাম্বার কালার গেল, এটা হচ্ছে 3 নাম্বার কালার।
এটা হচ্ছে 3 নম্বর কালার, অলিভের মধ্যে, অলিভ এবং ব্ল্যাকের মধ্যে দেখেন চমৎকার একটা কালার।
এটা হচ্ছে অলিভ কালার, অলিভের ভিতরে, হ্যাঁ অলিভের ভিতরে নেভি ব্ল্যাকের স্ট্রাইপ দেওয়া, দেখেন খুবই চমৎকার।
ওকে,
এটা হচ্ছে যে আপনার 4 আউন্সের পেডিং দেওয়া আছে ভিতরে, প্রত্যেকটারই 4 আউন্সের পেডিং দেওয়া। দেখেন জিপারটা কত স্মুথ। সাবলিমেশন প্রিন্টের ভিতরেও দেখেন আমাদের কয়েকটা প্রোডাক্টস আছে খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ বিস্কিট কালারের ভিতরে, এটার ভিতরেও আপনার পেডিং আছে, 4 আউন্সের পেডিং।
বিস্কিট কালারের মধ্যে। আচ্ছা
এটার ভিতরেও পকেট আছে, এটার ভিতরে এটা খুবই সুন্দর। আপনারা চাইলে এটা 3-4 বছর ইউজ করতে পারবেন, কোনো কিছুরই কোনো কালার যাবে না।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো?
এটার ভিতরে 4টা কালার আছে।
4টা কালার আছে।
এটা হচ্ছে প্রথম একটা কালার, বিস্কিট কালার। এটার ভিতরে আরও 4টা কালার আছে।
ওকে,
দেখেন এটা হচ্ছে আপনার সিলভার কালার, হ্যাঁ সিলভারের ভিতরে ব্ল্যাকের প্রিন্ট করা, এটা সাবলিমেশন প্রিন্ট।
সিলভারের মধ্যে দেখেন। ওকে
এটা কোনো সময় আপনার প্রিন্ট নষ্ট হবে না, কাপড় নষ্ট হবে না, 2-3 বছর প্লাস খুব অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, এরপরে দেখবো আমরা আরো একটা কালারের মধ্যে,
এরপরে আছে আপনার রেড কালার।
রেড কালারের মধ্যে। রেডটা কিন্তু অনেকেই অনেকেই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ রেড কালারটা খুবই পছন্দ, চয়েসেবল, সবাই এটা চয়েস করে। তো
আচ্ছা, এর মধ্যে আপনার প্রতিটার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ এটা সাইজ অ্যাভেলেবেল আছে, 4টা সাইজ, হ্যাঁ M, L, XL, double XL।
4টা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। Okay, M L XL double XL 4টা সাইজ, প্রতিটা কালারের মধ্যে 4টা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিয়ে ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা আরো একটা কালার দেখবো,
এরপরে আছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালার
ব্ল্যাক কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, ব্ল্যাক হোয়াইটের মধ্যে।
খুবই চমৎকার একটা কালার। দেখেন এটার ভিতরে সেম।
এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির যে আপনার জ্যাকেট খুঁজতেছেন নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ
এগুলো ভাই, এগুলো কেমন প্রফিট থাকবে বিজনেসে?
ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তরুণ উদ্যোক্তা, তাদের জন্য এটা আপনারা ডাবল প্রফিট করতে পারবেন। যেহেতু আমরা সব কিছু নিজেদের হাতে তৈরি করে, ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু নিজেদের হাতে তৈরি করতেছি, তো কাজেই এটা আমরা আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা ব্যবসা করেন, এটা ডাবল প্রফিট করতে পারবেন আপনি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নিজেরাই সবকিছু প্রস্তুত করতে, প্রসেসটা কমপ্লিট করতেছেন এবং আপনাদের কাছ থেকে নিয়ে যদি বিজনেস করে একদম ডাবল প্রফিটে বিজনেসটা করতে পারবে, মানে আপনাদের কাছ থেকে অর্ধেক দামে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ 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 আপনারা যোগাযোগ করেন।
ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
হ্যাঁ এরপরে আরো কিছু কালেকশন দেখেন আপনারা। এই যে এটা আছে আপনার, এটাকে বলে আপনার Step print.
ভাই, এটা কি কি বলে ভাই? Step print, এটাকে বলে আপনার step print.
হ্যাঁ, step print, এটা অলিভ কালারের ভিতরে দেখেন, এটার ভিতরে চারটা কালার আছে।
Okay, step প্রিন্টের মধ্যে ওকে, এটার মধ্যেও চারটা কালার আছে। আমরা এক এক করে কালারগুলো একটু দেখিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, একটু কালারগুলো দেখি আমরা। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক।
অলিভ কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার জ্যাকেটের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু এগুলো হচ্ছে আপনার অনলাইনে বিশেষ করে ফেসবুকে দেখতে পাই ভালো দামে বিক্রি হচ্ছে, কিন্তু এখান থেকে আপনারা কিন্তু একদম চিপ রেটে এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
এটা ব্ল্যাকের ভিতরে আপনার হোয়াইটের স্টেপ। হ্যাঁ, রিজনেবল।
আর এগুলো হচ্ছে একদম কোয়ালিটি ফুল জ্যাকেটগুলো।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, ব্ল্যাকের স্টেপ আছে এটার ভিতরে।
আচ্ছা, এর মধ্যে আবার ব্ল্যাকের স্ট্রাইপ থাকবে। এরপরে আমরা দেখবো আরেকটা, এটাও কি কালার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে স্বর্ণালী কালার, যেটা সিলভার।
স্বর্ণালী কালার।
হ্যাঁ,
আর আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন প্রতিটা ইয়াতে কিন্তু সুন্দর রিপ ব্যবহার করেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির রিপ ব্যবহার করেছে।
একটা রিপ ব্যবহার করা, এটা নিজেরা ফ্যাক্টরি থেকে তৈরি করা রিপটা।
আচ্ছা, এটা প্রতিটা হচ্ছে আপনার বডিতে রিপ থাকবে এবং দুই স্লিভে রিপ থাকবে, নষ্ট হবে না।
এটা আপনার নষ্ট হবে না, অন্যান্য বডিতে যেরকম নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না।
ওকে ভাই, আমরা এরপরে কি দেখবো?
ভাই, এরপরে যে জিনিসটা দেখবো, এই জিনিসটা আসলে খুবই সুন্দর। এর আগে এই জিনিস কেউ কোনো সময় ইউজ করে নাই। দেখেন,
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা, দেখেন উপরে হচ্ছে আপনার বিভিন্ন প্রিন্ট করা আছে, চমৎকার একটা। এগুলো দেখা গেছে আপনার যে কেউ দেখলেই পছন্দ করবে।
এটার ভিতরেও ভাই তিনটা কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার আছে।
এর মধ্যেও তিনটা কালার রয়েছে,
দেখেন, এটার ভিতরেও আপনার জিপার আছে, প্লাস 4 আর্মসের প্যাডিং দেওয়া আছে।
জিপার দেওয়া রয়েছে, ভিতরে 4 আউন্সের প্যাডিং দেওয়া রয়েছে।
হ্যাঁ
প্যাডিং জ্যাকেটগুলো, এগুলো মূলত বলে আপনার প্যাডিং জ্যাকেট। প্যাডিং জ্যাকেটগুলো দেখেন কত,
হ্যাঁ হ্যাঁ, প্যাডিং জ্যাকেট। এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, দেখেন,
আরো একটা কালার দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
খুবই খুবই চমৎকার কালার। এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন। এটার ভিতরে দেখেন আপনার ম্যাট ডিজাইন, মানে এখানে হচ্ছে যে আপনার ম্যাট করা আছে বডির ভিতরে।
আচ্ছা, ম্যাথ করা রয়েছে, ফুল বডিতে ম্যাথ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতরে এই যে আরেকটা কালার।
এটা হচ্ছে আরো একটা কালার দেখেন। আচ্ছা, এর মধ্যে তিনটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটা সাইজ হবে চারটা, M L XL double XL।
ভাই এরপরে আমরা কোন কালারটা দেখবো ভাই?
ভাই, আমাদের কাছে কিন্তু কালারফুল একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা এটা খুবই চমৎকার একটা কালার।
ওয়াও, একটা প্রোডাক্ট দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা কালার দেখেন।
এটার ভিতরে অনেকগুলো কালারের মিক্স হয়ে একটা বডি তৈরি হয়েছে, দেখেন আপনারা।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে।
এটার ভিতরে আছে দুইটা কালার। হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, এটারও সাইজ চারটা।
এর মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, চারটা size.
এটারও চারটা সাইজ থাকবে, M, L, XL, double XL, চারটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে প্যাডিংটা দেখেন কত চমৎকার প্যাডিং দেওয়া রয়েছে, 4 আউন্সের প্যাডিং দেওয়া রয়েছে।
4 আর্মসের প্যাডিং।
ওকে,
আচ্ছা, এটার দুইটা কালারই শেষ, এটার ভিতরে আর কোনো কালার নাই। এরপরে আমরা দেখি এই যে একটা কালার, এটার ভিতরে কালার দুইটা।
এরপরে দেখবো আমরা
হ্যাঁ, এই ডিজাইনের ভিতরে।
এটার মধ্যে কালার দুইটা।
তো এই ডিজাইনটা আমাদের, এই কালারটা আমাদের স্টকে আসছে।
আচ্ছা,
আরেকটা কালার আমাদের স্টকে আসেনি, সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। ওকে,
এটার ভিতরে ব্ল্যাক কালারের আরেকটা বডি আছে, তো চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে যে আমাদের প্রসেসিং এ আছে ব্ল্যাক কালারটা।
আচ্ছা, প্রসেসিং এ আছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনারা দেখেন কত সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
স্লিভে দেখেন এক্সট্রা একটা কালার দেওয়া আছে। আর প্রতিটা হচ্ছে আপনার,
হ্যাঁ, স্লিভে এটা কাফের ভিতরে একটা কালার দেওয়া আছে, বটমে সেম কালার দেওয়া আছে।
আচ্ছা, আর প্রতিটা হচ্ছে আপনার রিপ ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রিপ ম্যাচিং থাকবে। তো তারপর পরে দেখি আমরা, এই যে ভাই, এই যে একটা, এটা ভাই বাংলাদেশের কোথাও পাবেন না, এটা হচ্ছে ইউনিক, একবারে ইউনিক।
এরপরে আমরা আরো কিছু কালারদের কালেকশন দেখব। বাংলাদেশে কোথাও পাবেন, একদম ইউনিক, ইউনিক একটা কালেকশন দেখেন কত চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ দেখেন, এটার ভিতরে আপনার চারটা কালার আছে।
চারটা কালার আছে।
তো এটা হচ্ছে প্রথম একটা কালার, এটার আর বাকি যে তিনটা কালার, এই তিনটা কালার হচ্ছে যে আপনার প্রসেসিং আছে।
আচ্ছা, প্রসেসিং এ আছে।
এটা এটা এখনো তো হ্যাঁ, এটার ভিতরেও আরো দুইটা কালার আছে।
এর মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে যে আপনার আর্মি কালার, এর ভিতরে আছে আপনার রেড কালারটা আছে, আপনার ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে আপনার দুইটা কালারের কম্বিনেশনে একটা বডি তৈরি হয়েছে। হ্যাঁ, এটা ব্ল্যাকের সাথে এটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা, দুইটা কালার থাকবে,
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার হবে।
ব্ল্যাক এবং সিলভার।
এই ব্ল্যাক কালারটা শুধু সেম থাকবে, এই কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে যে সিলভার, এটা রেড, এটার ভিতরে মাস্টার্ড কালার হবে মানে হলুদ, আর রয়্যাল ব্লু কালার হবে এটার ভিতরে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যেও কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যদি সবগুলো কালার দেখতে হয় তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভাই, আপনারা কি এখান থেকে শুধুমাত্র পাইকারি বিক্রি করেন নাকি খুচরাও বিক্রি করেন?
হ্যাঁ, এটা আমরা পাইকারি প্লাস খুচরাও বিক্রি করি। এটা হ্যাঁ, এটা 1500 থেকে 1600 টাকা আপনার খুচরা রেট।
খুচরাও নিতে চাইলে এক পিসও নিতে পারবে। খুচরা রেট হচ্ছে 1500 থেকে 1600 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা
যে আমরা যে জ্যাকেটগুলো এতক্ষণ দেখলাম এগুলো হচ্ছে 1500 থেকে 1600 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ 1500 থেকে 1600 টাকার।
এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। ভাই, এরপর আমরা কোন কালেকশনটা দেখবো?
হ্যাঁ, এরপরে আরো কিছু কালেকশন দেখবো। এটা হচ্ছে পোমা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা পোমা ডিজাইন, দুইটা কালারের কম্বিনেশনে একটা বডি তৈরি হয়েছে।
এটা হচ্ছে পোমা ডিজাইনের মধ্যে
দেখেন আপনারা কত সুন্দর লাগে বডিগুলো।
চমৎকার একটা জ্যাকেটের কালেকশন।
হ্যাঁ, এটার ভিতরে আছে চারটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ ভাই, আমাদের ডিজাইন আছে, ডিজাইনের তো শেষ নাই, আমাদের ডিজাইন আছে 50-60টা, কালার আছে 200-300-র উপরে।
আচ্ছা
তো এই হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, এই আরো একটা কালেকশন দেখেন কত চমৎকার একটা কালেকশন। এটা কি একদম আপডেট কালেকশন, একদম New collection.
হ্যাঁ, এটা আপডেট কালেকশন, এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না।
দেখেন কত চমৎকার একটা, এটা বাংলাদেশে আর অন্য কোথাও পাবেন না।
এটা দেখেন, এটা কত সুন্দর।
আর এগুলো হচ্ছে আপনার অনলাইনে কিন্তু প্রচুর প্রচুর চলে। দেখেন,
দেখেন, এটা হচ্ছে যে আমার জিপারটা হচ্ছে স্মুথ, কত সুন্দর কাজ করে। দেখেন কোনো জায়গায় কোনো, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, যে কত স্মুথ একটা জিপার ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এর মধ্যে আপনার কালার রয়েছে কতগুলো?
এটা কালার একটাই, এটার হ্যাঁ শুধু ইয়েলো কালারটাই।
একটা শুধুমাত্র ইউলোর মধ্যে, ইয়েলোর মধ্যে। ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো।
কালারের অভাব নাই ভাই, কত কালার চান আপনি, দেখেন কালারের অভাব নাই।
এই দেখেন, আর ওয়াও একটা কালার দেখেন, চমৎকার একটা কালার।
এটা কত সুন্দর, ওয়াও একটা কালার।
ওকে, এর মধ্যেও আবার চমৎকার প্যাডিং দেওয়া আছে।
এটার প্যাডিং দেওয়া আছে, 4 আউন্সের প্যাডিং দেওয়া আছে।
প্রতিটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কত।
ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
হ্যাঁ, এরপরে আছে এই যে একটা কালার, এটা হচ্ছে যে আপনার ম্যাট ডিজাইনের ভিতরে।
আরো একটা কালার দেখেন, দেখেন কত চমৎকার একটা বডির মধ্যে হচ্ছে আপনার ম্যাট করা রয়েছে।
হ্যাঁ, বডির ভিতরে ম্যাট করা আছে। দেখেন
ওকে,
কত ইউনিক ডিজাইন। এই ডিজাইনগুলো শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, এটা অন্য কোথাও পাবে না।
এগুলো হচ্ছে অন্য কোথাও পাবে না, একমাত্র আপনাদের কাছে আসলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে এই যে আরেকটা কালার আছে, এটা কালার একটাই, তবে সাইজ চারটা এটা।
চারটা সাইজ দেখবেন। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি ভাই?
হ্যাঁ, এটা আমাদের প্রতিষ্ঠানের নাম City Boy fashion. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার মিরপুর শেওড়াপাড়া অবস্থিত, মেট্রোর 312 নম্বর পিলারের কাছে, Makka Tower.
City boy fashion.
যে কেউ আশেপাশে যে কাউরে দেখাই দিলে বললেই দেখাই দিবে।
আচ্ছা, এটা হচ্ছে Mirpur Shewrapara metro station, Makka tower, লিফটের 4।
4, হ্যাঁ রাইট, City Boy fashion.
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে city boy fashion, city boy fashion.
হ্যাঁ হ্যাঁ
Okay, এখান থেকে আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, আর যদি চান তাহলে নিয়ে ব্যবসাও করতে পারবেন। যদি ব্যবসা করেন তাহলে আপনারা একদম চিপ প্রাইস এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এই আরও একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালারফুল একটা
মানে বিভিন্ন কালার আছে, কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই।
কালারের শেষ নাই,
আপনার দেখা গেছে 50টার উপরে রয়েছে ডিজাইন এবং কালার রয়েছে প্রায় 200-র উপরে, 200-র উপরে।
200-র উপরে। আপনারা শুধু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার বিস্তারিত কালার, সাইজ, রেশিও সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা আরও একটা কালেকশন দেখব,
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে আরেকটা কালেকশন দেখি। এটা হচ্ছে যে আপনার কালারফুল ডিজাইন, দেখেন
কালারফুল একটা ডিজাইন, দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে।
খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। এটা শুধু এটা না, আমাদের যেগুলো ডিজাইন দেখালাম একটা ডিজাইনেরও আপনারা কোথাও কোনো জায়গায় পাবেন না, এটা কেবলমাত্র আমরাই তৈরি করে থাকি। হ্যাঁ, ডিজাইন থেকে শুরু করে সুতা, বডি ফেব্রিক্স, জিপার সব কিছু আমাদের নিজেদের তৈরি করা, রিপ থেকে শুরু করে সব কিছু। তো কাজেই এই ডিজাইনগুলো শুধুমাত্র আমরাই দিয়ে থাকি এবং চিপ রেটে দিয়ে থাকি। এটা এই রেটে বডি অন্য কোথাও পাবেন না, শুধু আমরা আমাদের কাছেই পাবেন।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।